নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবারে অনুষ্ঠিত হয় মা মঙ্গলচণ্ডীর ব্রত। এই ব্রতকে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত বলা হয়। সধবা বিধবা যে কেউ এই ব্রত পালন করতে পারেন। বৈশাখ মাসের কৃষ্ণ এবং শুক্লপক্ষের মঙ্গলবারে যথারীতি পূজা এবং ধ্যান সহযোগে এই ব্রত পালন করা উচিত। মা মঙ্গলচণ্ডী ব্রত পালনের জন্য আমাদের যে উপকরণগুলির প্রয়োজন হয়: কলার গোটা পাতা একটি, কচু পাতা ৮টি, ধানখোটা চাল ৮টি, দূর্বা ৮টি, সিঁদুর, ফুল, তুলসী, বেলপাতা, শ্বেতচন্দন, রক্তচন্দন, দীপ, ধূপ, তিল, হরিতকি, ঘট, পল্লব, ধান, গামছা, আলো চাল, কাঁঠালি কলা, নানাবিধ ফল, দধি, মিষ্টি, চিড়া, অন্ন, ঘটের জন্য মালারও প্রয়োজন হবে। স্নান আদি সমাপন করে পবিত্র হয়ে শুদ্ধ আসনে বসে আচমন করতে হয়। তারপরে আতপ চাল হাতে নিয়ে স্বস্তিবাচক পূর্বক সূর্য সৌম প্রভৃতি পাঠ করে গণেশ আদি পঞ্চদেবতার অর্চনা করে সংকল্প করতে হয়। সংকল্পের জন্য রয়েছে বিশেষ মন্ত্র। সংকল্প করা হয় মা মঙ্গলচণ্ডীকে যে এই পুজো যেন আমি সঠিকভাবে সম্পন্ন করতে পারি, এই কামনা করে। আসুন জেনে নিই বৈশাখ মাসের হরিষ মঙ্গলচণ্ডী পুজোর ব্রত কথা। এক বামনি সই ছিল এক গয়লানি। প্রতি বৈশাখ মাসের মঙ্গলবারে বামনি হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করত। একদিন গয়লানি তার সইকে বললে, আচ্ছা সই, তুমি যে এই ব্রত করো, এই ব্রত করলে কি হয়? বামনি বললে, যে এই ব্রত করে তার কখনো চোখের জল পড়ে না, চিরকাল সুখে কাটে। গয়লানি শোনা মাত্রই বামনিকে পেয়ে বসল। সে বললে, সই, আমি এই ব্রত করব। বামনি সইকে অনেক বোঝালে, পরে বললে, এই ব্রত ভারী শক্ত, এর অনেক নিয়ম। তুমি গয়লার মেয়ে, গয়লার বউ, এইসব তুমি মানতে পারবে না। তোমার এই ব্রত করে কোনো কাজ নেই। কিন্তু গয়লার বউ কিছুতেই ছাড়বে না। সে বললে, হোক শক্ত, প্রাণ যায় যাক, তবুও আমি এই ব্রত করব। তুমি সই আমায় এই নিয়মগুলি বলে দাও। বামনি তখন কি আর করে, কাজেই ব্রতের সকল নিয়ম সে বলে দিল। গয়লার বউ বৈশাখ মাসের মঙ্গলবারে নিয়ম মতো ব্রত পালন শুরু করল। দুইবার ব্রত করতেই মা মঙ্গলচণ্ডীর দয়া হলো। গয়লার বউয়ের সুখ ঐশ্বর্য খুব হলো। ওরা খুব গরিব ছিল। গয়লার দিন আনত দিন খেত। হঠাৎ এত সুখ সহ্য হলো না।
গয়লার বউয়ের কাঁদবার জন্য প্রাণটা ছটপট করতে লাগলো। এইভাবে কিছুদিন যাবার পর একদিন গয়লার বউ সইকে বললে, সই, আজ যে আমার সুখ সহ্য হচ্ছে না, আমার খুব ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি, কিন্তু কান্নাও যে আসছে না, কি করি বলো? শুনে তো বামনি অবাক। খানিকক্ষণ চুপ করে সে বললে, হ্যাঁ সই, তোমার কি সব সৃষ্টি ছাড়া ব্যাপার, কাঁদবে কি? আমি সেজন্যই তোমায় প্রথমেই বলেছিলাম এই ব্রত করো না, তখন তো শোনোনি, এখন বলছো কাঁদবো। গয়লা বউ নাছর বান্ধা হয়ে বললে, তা কি হবে সই, আমি না কাঁদতে পারলে বোধহয় মরেই যাব, প্রাণটা কেমন যেন আইঢাই করছে, এত সুখ আর ভালো লাগছে না, আমি একটু কাঁদি। সইয়ের এইসব কাণ্ড দেখে তখন বামনি বললে, তাই তো, এখন তোমায় আমি কি বলি বলো তো? আচ্ছা এক কাজ করো, ওই যে ধোপাদের মাচাতে অনেক লাউ কুমড়ো গাছ হয়েছে, ভোরের বেলায় আস্তে আস্তে গিয়ে সব গাছের ডাল কেটে এসো। সকালে তাই দেখে ওদের খুব রাগ হবে, তখন ওরা গাল পারবে, সেই শুনে তোমার মনে দুঃখ হবে, তখন যত পারো কেঁদো। যেমনি বলা অমনি কাজ, কিন্তু মন্দ না হয়ে ওদের ভালোই হলো। দেখতে দেখতে সব গাছ আরও সতেজ হয়ে উঠল, ফলে ফুলে একেবারে ছেয়ে গেল। ধোপারা জানতে পারল গয়লার বউয়ের হাত লেগে এমন হয়েছে। তখন ওরা বলে পাঠালো, মা আপনি সাক্ষাৎ লক্ষ্মী ঠাকুরন। আর গাধার পিঠে 7টা ছালা বোঝাই করে লাউ কুমড়ো তাদের বাড়িতে পাঠিয়ে দিল। গয়লার বউ মনে ভেবেছিল কোথায় কাঁদবে, কোথায় ধোপারা গাল দেবে, তা না হয়ে এ যে তার উল্টো হলো। সে তখনই বামনির কাছে ছুটে গিয়ে বললে, সই, কাদা হলো না, সব উল্টো হয়ে গেল। এই বলে সব কথা সে একে একে বললে। বামনি বললে, তাই তো সই, তবে এক কাজ করো, ওই যে বনের ধারে রাজার হাতি মরে পড়ে আছে, সেখানে যাও, গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে কাঁদো। আর এদিকে রাজার পেয়াদারা মনে করবে তুমি বুঝি হাতির দাঁত নিতে এসেছ, এই বলে তারা খুব গালাগালি করবে আর তুমি প্রাণ ভরে কাঁদবে। গয়লার বউ তখন বনের ধারে গেল আর হাতিটার গলা ধরতেই মা মঙ্গলচণ্ডীর মাহাত্ম্যে দেহ শুদ্ধ হয়েছিল কিনা তাই সে গা ঝাড়া দিয়ে উঠল। পেয়াদারা তো অবাক। একজন পেয়াদা রাজাকে খবর দিয়ে বলল, আপনার মরা হাতিটা গয়লার বউয়ের হাত লেগে একেবারে বেঁচে উঠল। রাজা শুনেই সাঙ্গপাঙ্গ নিয়ে সেই হাতিটার পিঠে ছালা ছালা ধন দৌলত বোঝাই করে গয়লার বউয়ের বাড়িতে গিয়ে সেই সব দিয়ে তাকে প্রণাম করে চলে এলো। আর দেখতে দেখতে গয়লার বউয়ের সুখ ঐশ্বর্য আরও বেড়ে উঠল। তাই দেখে গয়লার বউ বামনির বাড়ি এসে সব কথা বললে। সেই শুনে বামনি বললে, শোনো, আমি তোমায় ভালো পরামর্শ দিচ্ছি, কিছু বিষের নাড়ু তৈরি করো, জামাই বাড়ি পাঠিয়ে দাও, সেই নাড়ু তারা যেমনি খাবে অমনি মরে যাবে, তাই শুনে তুমি প্রাণ ভরে কাঁদতে পারবে। গয়লার বউ বাড়িতে গিয়ে রাখালকে দিয়ে বিষ আনিয়ে নাড়ু তৈরি করে হাঁড়িতে ভরে তাকে দিয়ে জামাই বাড়ি পাঠিয়ে দিল। সে নিয়ে চলল। বৈশাখ মাসের প্রখর রোদে তার জল পিপাসা পেয়েছিল। পুকুর দেখে সে হাঁড়ি রেখে পাড়ে গিয়ে পুকুরে নেমে হাত মুখ ধুয়ে আচলা আচলা জল খেলো। তারপর উঠে এসে গাছতলায় একটু জিরিয়ে নিল, নিয়ে আবার সে যেতে শুরু করলো। হাঁড়ি রেখে রাখাল যখন হাত মুখ ধুতে যায় তখন মা মঙ্গলচণ্ডী পদ্মহস্ত বুলিয়ে বিষের নাড়ু অমৃতের নাড়ুতে রূপান্তর করে দিল। রাখাল কিছু জানতেও পারল না। হাঁড়ি নিয়ে রাখাল জামাই বাড়ি গিয়ে হাজির। মেয়ের হাতে হাঁড়ি পড়ল। মেয়ে নাড়ু পেয়ে খুব খুশি। সকলকে নাড়ু খেতে দিল, নিজেও আবার খেলো। এমন নাড়ু তারা জীবনে কখনো খায়নি, খেয়ে আর তাদের আশ মেটে না। তখন বাড়ির সকলে বললে, ও মা, তোমার মাকে বলে পাঠাও যেন আরও বেশ কিছু নাড়ু পাঠিয়ে দেয়। রাখাল গিয়ে বলে গয়লার বউকে সব কথা। শুনেই গয়লা বউ বামনি বাড়ি গিয়ে সব কথা বললে, সই, সবাই আরো বেশি নাড়ু চেয়েছে, আমি আর তোমার পরামর্শ চাই না। কাল আমি মা মঙ্গলচণ্ডীর পুজো করব না। বামনি কি ভাবলে, পরে বললে, আচ্ছা তাই করো। গয়লার বউ সইয়ের বাড়ি থেকে এসে মঙ্গলবারের ব্রত বন্ধ করে দিল। তাই দেখে মা মঙ্গলচণ্ডী বিরূপা হলেন। পরদিন সকালে উঠে গয়লা বউ দেখলে যে যেখানে ঘুমাচ্ছিল সব মরে পড়ে আছে। তাই দেখে গয়লার বউ বুক চাপড়ে চেঁচিয়ে চেঁচিয়ে কেঁদে উঠে পাড়া মাথায় করলে। সে কান্না আর থামে না। 7 দিন 7 রাত সমান এ কান্না চলল। আজ মঙ্গলবার সকালে তন্দ্রার ঘোরে শুনতে পেল কে যেন কতদূর থেকে বলছে, আর কখনো এমন কাজ করিস না, যা ভয় নেই। আজ আমার পুজো করে সেই ঘটের জল নিয়ে যেখানে যত মরা আছে সব আমার নাম করে ছিটিয়ে দিয়ে সবাই বেঁচে উঠবে। গয়লার বউ তখন মার পুজো করলো, ব্রত কথা পাঠ করলো, ঘটের জল বটের ডালে চুবিয়ে মরার উপর ছিটিয়ে দিতে অমনি সকলে বেঁচে উঠল। আর সে ঘটের জল জামাই বাড়ি পাঠিয়ে দিল। মা মঙ্গলচণ্ডীর দয়ায় আবার তার সব হলো, যেখানে যেমনটি ছিল সেখানে আবার তেমনটি হলো। এইসব ব্যাপার দেখে পাড়ার লোক তো অবাক। রাজা প্রজা যে যেখানে ছিল সবাই ছুটে এসে গয়লার বউকে ধন্যি ধন্যি করতে লাগলো। তখন থেকে সকলে ভক্তি ভরে মা হরিষ মঙ্গলচণ্ডী ব্রত করতে লাগলো। এই ব্রত করলে চোখে জল পড়ে না, আর যে ব্রত কথা বলে বা শোনে তারও দুঃখ থাকে না। মা মঙ্গলচণ্ডী সকলেরই মঙ্গল করে। অথ বৈশাখ মাসের হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা এখানেই সমাপ্ত।